ধীরে ধীরে আমাদের দূরত্ব বেড়ে গেল, কথা বলা কমে গেল, যোগাযোগ হারিয়ে গেল। এখন আর ছোটখাটো বিষয় নিয়ে আমাদের দীর্ঘ আলাপ হয় না। তোমার উপর খাটানো সমস্ত অধিকার নিষিদ্ধ হয়ে গেল, যেন তুমি নিষিদ্ধ কোনো বই, যে বইয়ের অধিকার অগ্রাধিকার সবকিছু তোমার কাছে। তুমি ভুলে গেলে, ভুলে গেলে একদিন আমরা খুব পরিচিত ছিলাম। তবে তোমাকে জানিয়ে রাখি, যে মায়ার শেকলে তোমাকে বাঁধতে পারিনি, সেই শেকলে আমি আজও বাঁধা। কত চেষ্টা করেছি, কতবার ভেবেছি ভুলে যাব, কত রাত হাঁসফাঁস করেছি, ভুলতে পারিনি। কারণ মানুষ যা ভুলতে চায় তা কখনোই ভুলতে পারে না, চক্রাকারে আবার ফেরত আসে। কখনো কখনো মন খারাপ নিয়ে অচেনা পথে একা হেঁটে আসি, যেন সবটুকু দুঃখ রেখে আসতে পারি। বাড়ি ফিরে দেখি দুঃখটা আগের মতোই দরজায় কড়া নাড়ছে, যেন আমি তাদের কোনো নিকট আত্মীয়, যেন আমি দুঃখদের কোনো নিকট আত্মীয়। ও হ্যালো, ও হ্যালো। আকাশের করিডোরে কড়া নেড়ে জিজ্ঞেস করতে ইচ্ছে করছে, জেগে আছো নক্ষত্র? আকাশের করিডোরে কড়া নেড়ে জিজ্ঞেস করতে ইচ্ছে করে, জেগে আছো নক্ষত্র? জগতের সমস্ত কিছু জানতে চাওয়ার চেষ্টা না করাই ভালো। কিছু কিছু ব্যাপারে কৌতূহলকে দমিয়ে রাখতে হয়, তাতে রহস্য থাকে। রহস্য ব্যাপারটা এমন যে যদি তা ভেদ করে ফেলা হয়, তবে তার প্রতি অনাগ্রহ তৈরি হতে শুরু করে। যেসব ব্যাপারগুলো তুমি মন থেকে ভালোবাসো, তাদের অতি গভীরে যাওয়ার চেষ্টা না করাই সুন্দর। যে জিনিস সম্পর্কে তুমি যত কম জানবে, সে জিনিসের প্রতি তত দীর্ঘমেয়াদী মুগ্ধতা কাজ করবে। সবকিছু জেনে গেলেই নষ্ট জীবন, সবকিছু জেনে গেলেই নষ্ট জীবন।
ও হ্যালো, ও হ্যালো, কেমন দেখলেন আজকে বাংলাদেশের ক্রিকেট, বাংলাদেশের ম্যাচ? I hope so যে যারা আসলে ক্রিকেট কখনো দেখেননি তারাও আজকের এই খেলায় জয়েন করেছিলেন, যুক্ত ছিলেন। ওকে, আমাদের সঙ্গে যুক্ত হতে চাইলে আপনাকে কমেন্ট করতে হবে। এই লাইভের কমেন্ট সেকশনে আপনি শুধু লিখবেন আপনি এখন কোথায় আছেন, কেমন আছেন। আর আলম লিখেছে, আপনাকে শুনবো বলে অপেক্ষায় ছিলাম এতক্ষণ। আলেমা ফেরদৌসি আক্তার লিখেছেন, আলহামদুলিল্লাহ আজকে বাংলাদেশের জয় হলো। মুফতি সিবগাতুল্লাহ নুরি যুক্ত আছেন আমাদের সাথে, লিখেছেন, শরীরে শক্তি আছে বলেই সব জায়গায় তা প্রয়োগ করতে নেই, কখন যে কোথায় আটকে গিয়ে মাটির সাথে মিশে যাবেন তা আপনি নিজেও বুঝতে পারবেন না। অহংকার আর দাম্ভিকতা পতনের লক্ষণ, সেই তাই অহংকারী না হয়ে সহনশীল হন। মনে রাখবেন, আপনার চেয়ে বড় বড় পালোয়ান পরিস্থিতির বেড়াজালে আটকে পড়ে ধ্বংস হয়ে গেছে। তাই একটা কথা বলতে চাই, ক্ষণিকের বড়াই কেউই করবেন না। একদম সুন্দর এবং সত্য কথা বলেছেন। নুসরাত জাহান নূপুর যুক্ত আছেন আমাদের সাথে। তাশরিফ ইমান জিয়াদ লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সামিউল আলিম আতুল লিখেছে, হ্যালো কবি সাহেব। জি ভাই। আচ্ছা, আরিফ মাহমুদ লিখেছেন, একবার নিয়মটা অনিয়ম হলে কি এমন ক্ষতি হতো, তবু কেন নিয়ম করে দুঃখ পেতে হয় নিজের মানুষের কাছে? দুঃখ তো নিজের মানুষই দেয়, দূরের মানুষ আসলে দুঃখ দিতে পারে না। দূরের মানুষ আমাদের হৃদয় অবধি পৌঁছাতে পারে না। স্বর্ণালী সাহা যুক্ত আছেন আমাদের সাথে। শেখ মাহমুদ লিখেছে, ইতালি থেকে অপেক্ষায় থাকি, কখন আপনি কথা বলবেন। আচ্ছা, রুমা আক্তার লিখেছে, আপনার উচ্ছ্বসিত হাসি মুখ আমাদের নক্ষত্রের একমাত্র প্রত্যাশা। আজকে সারাদিন এই যে খেলা গেল, আমি আসলে খাওয়া দাওয়া করি নাই, মানে ট্রাস্ট মি, আমি নাও খাওয়া ভুলে যাই। রাকিবুল ইসলাম লিখেছে, ফেসবুক লাইভ থেকে এমন দেখাচ্ছে ভাইয়া, মনে মনে আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই। অনন্যা অনু লিখেছেন, নো হ্যালো, সত্যের পথে চলবো, এই নামে একটা আইডি থেকে একজন যুক্ত আছেন। এমডি সোহানুর রহমান, যিনি প্রতিদিন আমাদেরকে লেখা পাঠান, কবিতা পাঠান, তিনিও কিন্তু যুক্ত আছেন। লিখেছে, আপনি কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ। কাজী রাইহান মাহমুদ লিখেছেন, ভৈরব থেকে তিনি যুক্ত আছেন। ওকে, মনিরুল ইসলাম লিটন লিখেছে, মরতে মরতে জিতে গেছি। তাশরিফ ইনাম জিয়াদ লিখেছে, কবি can can লাগের, can can লাগের, আপনি কি চট্টগ্রামের?
ওকে, এলিজা ফারিয়া ইসলাম লিখেছে ঠাকুরগাঁও থেকে তিনি দেখছেন। সারা লিখেছে আপনার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, কিন্তু সেই অপেক্ষাটুকু তো আমি টের পাই না। তারেক মাহমুদ যুক্ত আছেন আমাদের সাথে। জুবাইদা পলি লিখেছেন প্রিয় উচ্ছ্বাস ভালো আছেন নিশ্চয়ই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কাব্যকর আবির আছে, যুক্ত আছে আমাদের সাথে। আমাদের প্রিয় হেলাল ভাই লিখেছে আসসালামু আলাইকুম প্রিয় আকাশ কবি, আজ আপনার মনটা কেমন? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমার মন ভালো আছে। আপনি এবং আপনারা কেমন আছেন সেটা একটু আমাকে জানান। ওকে, দীপঙ্কর ঘোষ লিখেছে বিছানায় আছি চিত হয়ে। আচ্ছা, কুয়েত থেকে যুক্ত আছেন সত্যের পথে চলবো, যে আইডি থেকে যিনি যুক্ত আছেন আর কি এই মুহূর্তে। আফরুজা আতিকা লিখেছে জেগে আছি আপনার লাইভে, যুক্ত হব তাই। ওকে, রোমা আক্তার লিখেছে আমি মানিকগঞ্জ ঘিওর থেকে যুক্ত আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ঘিওর কোন জায়গা? আজকে প্রথম নাম শুনলাম আমি। হলুদ কবি নামে একটা আইডি থেকে একজন লিখেছেন কবি সাহেব কষ্ট বুকে গাইছি আমি গান, এইভাবে চলতে থাকুক বাংলার জয়গান। বাহ। নুসরাত তানহা লিখেছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, বাট অনেকক্ষণ ধরে স্ক্রিনের সামনে থাকার কারণে কিনা জানি না আমার মাথা ব্যথা করছে। রুস্তম লিখেছে আমি দেখছিলাম কিন্তু সাকিব আল হাসানকে খুব বেশি মিস করি। আজকের খেলা শেষ করে যখন দেখলাম বাংলাদেশের জয়। আচ্ছা, ক্রিকেট যারা ভালোবাসে তারা ডেফিনেটলি সাকিব আল হাসানকে মিস করে, এটা স্বাভাবিক। ওকে, রোজিনা আক্তার লিখেছেন জীবনে মানুষের প্রয়োজন আছে, তবে কারো কাছে অবহেলিত হওয়ার চেয়ে একাকিত্বই বরং সুন্দর। গুরুত্ব না পেলে সেখানে যত্ন বাড়ানো উচিত না, কিন্তু সমস্যা হচ্ছে দিন শেষে আমরা সেখানে ঠাঁই খুঁজতে চাই যেখান থেকে আমাদের বারবার তাড়িয়ে দেওয়ার আয়োজন করে। অপরাজিতা নীলিমা লিখেছে প্রচণ্ড ঠান্ডা জ্বর নিয়েও এক কাপ কফি হাতে আপনাকে শুনছি, মনে হচ্ছে আমি একদমই অসুস্থ নই। আপনার মায়াভরা কণ্ঠ যেন মেডিসিনের মতো কাজ করছে। বাবা, একটু বেশি হয়ে গেল না এটা? এমডি আফজাল যুক্ত আছেন। আদিল মাহমুদ তাশরিফ লিখেছে ইসলামী কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় থেকে তিনি যুক্ত আছেন এই মুহূর্তে। সেদিন আমি সাস্টে গিয়েছিলাম, সিলেট বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেটা। কি একটা অবস্থা, একবার গরম লাগে আর একবার ঠান্ডা লাগে।
ওকে, নীলাদ্রি জাহান নদী লিখেছে, বাংলাদেশ জিতলে দশজনকে ডাকনাম দেবেন এখন দেন, সেদিন তো আর জেতে নাই বাংলাদেশ। আচ্ছা, রবিন আহমেদ লিখেছে, হ্যালো শুনছেন? নো হ্যালো, এই যে কবি আপনাকে বলছি। ওপার বাংলা থেকে সঞ্চয়িতা লিখেছে, আজকে তো খুব খুশি। হ্যাঁ। জেরিন জামান লিখেছে, আমাকে মনে রেখেছেন কি কবি? আচ্ছা আচ্ছা, <laughs> ওকে। মিরাজুল ইসলাম নীলয় লিখেছে, আমি মিরাজ যুক্ত আছি আপনার শহর থেকে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার শহর কোনটা দেখি, আমার শহরের নাম কি বলেন আপনি? আদ্রিয়ানা সাদিয়া লিখেছে, ভাই আপনাকে অনেক ধন্যবাদ, তোমাকে যে পাইলো তার জন্য আমার আফসোসই লাগে, এই লেখাটা আহ পছন্দের। আচ্ছা, উম্মে সালমা আখি লিখেছে, আসসালামু আলাইকুম প্রিয় কবি, ঢাকার ডেমরা থেকে যুক্ত আছে আপনার সাথে। ফারজানা কাকন যুক্ত আছে। হেলাল ভাই লিখেছেন, ও হ্যালো, ও হ্যালো, খেলা কেমন উপভোগ করলেন প্রিয় আকাশ কবি? আমি খুব এক্সাইটেড থাকি আসলে বাংলাদেশের খেলা যতক্ষণ চলে। নাহিদা নাহিদ সুলতানা যুক্ত আছে। এমডি আফজাল লিখেছে, আমার কমেন্ট কি আপনার পর্যন্ত পৌঁছায় না? আমি বোধহয় আপনার কমেন্টটা আগেও পড়লাম। সৈকত অভি লিখেছে, আজকে সারাদিন ধরে খেলার জন্য অপেক্ষায় ছিলাম, অবশেষে সুপার ফোরের আশা জেগে রইল। হ্যাঁ, আগামী ম্যাচটা যেটা আফগানিস্তান ভার্সেস শ্রীলঙ্কার ম্যাচ, তারপরেও বাংলাদেশের জন্য খুব বেশি মানে ইম্পর্টেন্ট একটা ম্যাচ হতে যাচ্ছে। ওকে, মনে মনে আপনার কথাই ভাবছি, হঠাৎ ফেসবুকে ঢুকি। আচ্ছা, সজীব উদ্দিন তিনি কথা লিখেছেন। সিমিন লিখেছে, দূরের মানুষের কোনো ডাকনাম থাকে না। আসলেই কি থাকে না, নাকি আমরা ঠিকই নাম দিই অথচ তারাই হারিয়ে যায়, তাদের না ডাকনাম রয়ে যায়, সেটা কি তারা জানে, অনুভব করতে পারে? দূরের মানুষের ডাকনাম দূরের মানুষ, আর কি হবে? জীবনের ঘূর্ণিপাকে তুমি অনাবিল বসন্ত, আর আমি আদিম হেমন্তের কোনো এক পাতা ঝরা দিন। বসন্ত ছুতে গেলেই উড়ে যায় পত্রপল্লব, উদাসী বিকেলে বেড়ে যায় বিষাদের ঋণ। আমি তাই ঝরে যাওয়া পাতায় লিখি, এই বেলা যে মায়ার ডোরে আটকালো মন, পরের বেলা সেই সে মায়ার বাঁধন হব। আমার তবু নাম ছিল না তোমার দেয়া, আবার আমায় ডাকতে এলে কি নাম দেবে?
আমার তবু নাম ছিল না তোমার দেয়া, আবার আমায় ডাকতে এলে কি নাম দেবে? এই বেলা তো পরের তুমি, দূরের দেশে, আমিও এক দূরের মানুষ, দেয়াল টানা দুর্বা ঘাসে। হঠাৎ যদি রাতের আকাশ তারায় হাসে, তুমি তখন হাসবে কি আর? তুমি তখন আসবে কি আর এমন করে পরীর বেশে, এমন করে না বলেও না লিখেও মনে মনে ভালোবেসে। ওকে, জীবনের ঘূর্ণিপাকে তুমি অনাবিল বসন্ত, আর আমি আদিম হেমন্তের কোনো এক পাতা ঝরা দিন। রাকিবুল ইসলাম রইস লিখেছে, আপনার ভয়েস শুনলেই মন খারাপ হয়ে যায়। আচ্ছা, ফাল্গুনী হিয়া লিখেছে, অনুভব করি, অনুভব করতে পারলে তারা দূরের মানুষ হতো না। সাকিব লিখেছে, কবি আমার একটা অসুখ আছে, অভিমান কখনো ভাসে না, মনে চায় আমাকে কেউ বেঈমান বলুক, সবাই আমাকে ঘৃণা করুক। এটা নিজেকে নিজে ভালোবাসা উচিত। নিজেকে যদি নিজে ভালো না বাসতে পারেন, অন্য কেউ আপনাকে কখনো ভালোবাসবে না। ও হ্যালো, ও হ্যালো। আর আমাদের নিজেদের ভালো থাকাটা, ভালোবাসাটা আসলে ডিপেন্ড করে আমাদের চারপাশের সারাউন্ডিং, আমাদের যে ভালোবাসার মানুষগুলো আছে তাদের উপর আর কি। একটা লাইন আছে আমার এরকম যে উপলক্ষের উচ্ছ্বাসিত আনন্দের ভেতর বা উচ্ছ্বাসিত অপেক্ষার বেলুনে প্রিয়জনের উপেক্ষাগুলো বা প্রিয়জনের মন খারাপ করে থাকাগুলো কেমন যেন হচ্ছে উপেক্ষার সুই হিসেবে ফুটে ওঠে আমাদের এখানে। তো এই হচ্ছে আর কি ব্যাপার। সে যাই হোক, আপনি এখন কোথায় আছেন, কেমন আছেন, সেই কথাটা আমাকে জানিয়ে দিতে পারেন। ও হ্যালো, ও হ্যালো। একজন লিখেছে, আমার জন্য পাঁচ ছয় লাইন কি শেষ হয়ে গেছে? না, কিশোরগঞ্জ শহর থেকে যুক্ত আছেন কে, তার কথাটা বলতে চাই। অনন্ত বিশ্বাস লিখেছে, কিশোরগঞ্জ জেলার কটিয়াদি উপজেলা থেকে যুক্ত আছি। আমার এই কমেন্টটাকে আপনার চোখে পড়বে। অনন্ত বিশ্বাস, অনেক অনেক ভালোবাসা রইল। প্রাণের শহর কিশোরগঞ্জ থেকে শুনছেন আপনি। ও হ্যালো, ও হ্যালো, আমাকে একটু কথা পাঠাবেন? আমার না আপনাকে খুব শুনতে ইচ্ছে করছে। ভালোবাসি পাঠাতে হবে না, ভালো তো বাসেনি না, সেটা আমি জানি, টের পাই। ভালো যে বাসেন না সেটাই বলে পাঠান।
আমাকে অপছন্দ আপনার, অন্তত এইটুকুই বলে পাঠান। তবুও একটু কথা পাঠান প্লিজ। আমার না আপনাকে বড় বেশি শুনতে ইচ্ছে করছে, খুব মানে খুব, বিষম ভীষণের মতন। আমাকে একটু কথা পাঠাবেন? কখনো কখনো এমন হয় না যে প্রিয় মানুষটাকে আমরা একটুখানি দেখতে চাই, একটু কথা শুনতে চাই, তো তারা সেই কথা শোনা কিংবা অনেক দূর থেকে গিয়ে তাদেরকে দেখাটা তারা মানে অমূলক মনে করে, মনে করে যে দুদিন পর তো দেখা হবেই, কেন কষ্ট করে আসতে হবে বা এ করতে হবে। কিন্তু তারা এই অনুভূতিটুকু বোঝে না যে তাদেরকে ঠিক ওই মুহূর্তে যখন দেখতে ইচ্ছে করে ওই মুহূর্তে মানে কতটা বেচাইনি তৈরি হয় বুকের ভেতর। আপনি যেন কেমন, মন বোঝেন না, মান বোঝেন না, অনুভূতি শূন্য হইলে মানুষ করে যেমন, আপনি হলেন তেমন। আপনাকে তো সঙ্গ দেবার মানুষ আছে অনেক, আমার সে তো আপনি ছাড়া, আমার সে তো আপনি ছাড়া শূন্য হাজার খানেক। অভিজিৎ বড়ুয়া অভি যুক্ত আছে আমাদের সাথে। এমডি সালমান ফার্সি যুক্ত হয়ে গেছে। বেলা অবেলায় লিখেছে ডাকনামের অপেক্ষায় আছি। রুবেল হোসেন আছেন, নিক্সন আহমেদ, নিক্সন সরকার তিনিও যুক্ত হয়েছেন। আর বাংলাদেশ আর বাংলাদেশ সুপার ফোরে খেলার জন্য যে সমীকরণটা দাঁড়িয়েছে, শ্রীলঙ্কাকে অন্তত সত্তর রানে হারাতে হবে আফগানিস্তান। আফগানিস্তান আফগানিস্তান যদি পরবর্তী ম্যাচে শ্রীলঙ্কাকে সত্তর রানের ব্যবধানে হারাতে পারে, তাহলে পরের মানে মানে পরের রাউন্ডে অর্থাৎ সুপার ফোরে আফগানিস্তান যেতে পারবে। এছাড়া যদি সত্তর রানের কমে হারায় তাহলে মানে সুপার ফোরে খেলবে বাংলাদেশ শ্রীলঙ্কা। তো দেখা যাক নেক্সট ম্যাচটা আসলে কি হতে যাচ্ছে। এটাও খুব ক্রুশাল এবং খুব ইন্টারেস্টিং একটা ম্যাচ হবে যদিও। ওকে, অলরাইট, শুনছেন পর সমাচার প্রেজেন্টস জেগে আছো নক্ষত্র। আকাশের করিডোরে কড়া নেড়ে জিজ্ঞেস করতে ইচ্ছে করে, আকাশের করিডোরে কড়া নেড়ে জিজ্ঞেস করতে ইচ্ছে করে, জেগে আছো নক্ষত্র? ও হ্যালো, ও হ্যালো, ঘুমিয়ে পড়েছেন নিশ্চয়ই, অথচ দেখুন আমি জেগে আছি। জেগে আছে মধ্যরাতের আকাশ, তার বুকে গুটি পায়ে হেঁটে যাচ্ছে দ্বাদশীর চাঁদ, নিয়ন আলোয় ভেসে যাচ্ছে আমাদের মাটির পৃথিবী। আচ্ছা, আপনার ঘরে কি জানালা আছে? এখন কি খুলে রেখেছেন, নাকি মনের কপাটের মতো জানালাতেও এঁটে রেখেছেন খিল?
মাঝে মাঝে জানালাটা খুলে রাখবেন, হুড়মুড়িয়ে প্রবেশ করা রাতে শীতল বাতাসটা ছুঁয়ে দেবেন, দেখবেন আপনার ভালো লাগছে। জানেন, এইসব হিম হিম শীতের রাতে আকাশে দ্বাদশীর চাঁদ দেখে আমার কেবলই আকাশ হতে ইচ্ছে করে। ইচ্ছে করে চাঁদমুখ না হলেও আমার বুকে একটা চাঁদ থাকুক। শুকতারা হয়ে কেউ একজন বলুক, আমি আছি, আমি আছি। দিনের শেষে ক্লান্ত বেশে ফিরবে কেবল নিজের কাছেই, কেউ না থাকুক, আমি আছি পথের শেষে। হালকা হলেও যেমন থাকে ভোরের শিশির দুর্বাঘাসে। শেষ পর্যন্ত আসলে কেউ কেউ থেকে যায় আমাদের অমূলক অপেক্ষার শেষে। কিছু কিছু মানুষ আমাদের সঙ্গে থেকে যায় ঝড় ঝাপটা, খুব বিষণ্ণতার সন্ধ্যাবেলায় অথবা নিমগ্ন কোনো দুপুরে। আমরা যখন খেয়ে হারিয়ে ফেলি জীবনে, আমরা যখন খুব বেশি একা হয়ে যাই, যখন কাছের মানুষগুলো কাছের মানুষ হয়ে যায়, যাদেরকে আমরা আপন ভাবি, সারাউন্ডিং আমাদের চারপাশে যারা থাকে, তারা যখন আমাদের সাথে মিসবিহেভ করতে থাকে, সামনে একরকম আড়ালে আরেক রকম, তখন কিছু কিছু মানুষ না আমাদের জন্য থাকে রহমত স্বরূপ। তো সেই সব মানুষদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া। আর যারা কাছের মানুষ হিসেবে থেকে কাছের মানুষের মতো আচরণ করে, যাদেরকে ধরতে গেলে হাত পা কেটে যায় গ্লাস ভাঙা কাচের মতো, সেই সব মানুষদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। ওকে, রুকসানা সাবিয়া লিখেছে, দূরের মানুষের কোনো ডাকনাম থাকে না, আমার কমেন্ট পড়ো না, কেউ আর আমার কথা পাঠায় না। আমি তো আপনাদের জন্যই থাকি আর কথা তো পাঠাচ্ছি। ওকে, শেখ মাহমুদ লিখেছে, কবি সাহেব, আরে আচ্ছা, তাকে একটু বলে দেন আমি শুধু তাকেই ভালোবাসি। কেন, সে কি মনে করে তার পাশাপাশি আপনি অন্য কাউকে ভালোবাসেন? ও হ্যালো, ও হ্যালো। এমডি মুস্তাফিজুর রহমান লিখেছে, কবি একটু পড়ে শোনাবেন। আমি চাই তুমি এতটাই সুখী হও যেন কোনো অন্ধকার রাতে হঠাৎ করে আমার কথা আর মনে না পড়ে। তুমি যেন ভুলে যাও এই আমি নামের এক মেঘলা দুপুর, যে একদিন নীরবে তোমার পাশে দাঁড়িয়েছিল। আমি চাই তুমি এতটাই হাসি খুশি থাকো যেন পুরনো কোনো আকাশ ছোঁয়া স্বপ্ন আর চোখ না ভেজায়। তোমার সকালগুলো হোক রৌদ্রোজ্জ্বল, যেন আমার দেয়া ছায়াটুকু তোমার আর দরকার না হয়। আমি চাই তুমি সুখী হও, তুমি এমন ভালো থাকো যে আমার নাম শুনলে তোমার মনে না জাগে যেন কোনো হাহাকার।
আমরা প্রত্যেকে চাই যে প্রিয় মানুষটা ভালো থাকুক, সেটা আমাদের ভালোবাসায় কিংবা অন্য কারো বাসায়। আমার নেক্সট যে বই, দূরের মানুষের কোনো ডাকনাম থাকে না, সেখানে একটা লাইন আছে এরকম, শুনেছি সবশেষে যে তোমারে পাইল সে নাকি ফুল ভালোবাসে, বাসবেই তো, তুমি তো মূলত ফুলেই, আমার প্রিয়তম ফুল। শুনেছি ভালোবাসা নাকি ভালোই আছে, তবে সেটা আমার না, অন্য কারো বাসায়। সে যাই হোক, আহ অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ও হ্যালো, ও হ্যালো, ইদানিং তোমাকে মনে পড়ে খুব। এমনি যে মনে এমনিতে যে মনে হয় না তা কিন্তু না। স্বরচিত বর্ষার ঝিরিঝিরি বৃষ্টির মতো সারাক্ষণ মনে পড়তেই থাকে। তবে কখনো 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 ঝুম বৃষ্টির মতো তোমাকে মনে পড়ে, যে মনে পড়ায় আমার মনও পড়তে থাকে, যে মনে পড়ায় তোমাকে জানান দিতে বাধ্য করে, জানাতে ইচ্ছে করে, শোনো তোমাকে মনে পড়ছে খুব। কি এমন সাধনা করায়ত্ত করেছ তুমি, কেন এমন পুড়ে যাবার মতো করে মনে পড়ে তোমায়? কোনো ঔষধে উপশম হয় না, কোনো দেয়ালেও করা যায় না আড়াল। শুধুই জানান দিতে ইচ্ছে করে, জানাতে ইচ্ছে করে, যেভাবে ঝুম বৃষ্টিতে ছন্দ তুলে ভিজে যায় কোনো এক দূরবর্তী টিনের চাল। ও হ্যালো, একজন বলল যে হেলতে হেলতে তো শেষ পড়ে যাব। আচ্ছা, আপনারা জানেন কি না দুই হাজার ছাব্বিশ যে বইমেলা, আগামী যে বইমেলা আসছে, সাধারণত বইমেলা হয় ফেব্রুয়ারি মাসে, পুরো ফেব্রুয়ারি জুড়ে বইমেলা থাকে। এবারে নির্বাচন, রোজা, আরও অনেক কিছুর কারণে বইমেলাটাকে আরও দুই মাস এগিয়ে আনার একটা পরিকল্পনা চলছে অলরেডি। সেটা হতে পারে ডিসেম্বর থেকে, ডিসেম্বরের পনেরো তারিখ থেকে জানুয়ারির পনেরো তারিখ। তো কার কি অভিমত, আসলে বইমেলা যদি আগিয়ে দেয়, এগিয়ে দেয় আর কিংবা কেমন হতে পারে? সাধারণত আমরা একুশে বইমেলা ফেব্রুয়ারি মাসেই পেয়ে থাকি, আর যদি ডিসেম্বরে বইমেলা হয় সেক্ষেত্রে কিন্তু খুব শীত থাকবে তখন। মোহাম্মদ সৌরভ লিখেছে, আপনার কণ্ঠে শুনে ঘুমোতে যাব। রাত হলে নিস্তব্ধতায় ঢেকে যায় আমাদের নগরী, ঘুমিয়ে পড়ে সবাই নিশ্চিন্তে, সারাদিনের ক্লান্তি স্নান করে। কেউ বিলাসের চাদরে মোড়া, কেউ বা ক্ষুদ্র কুটির নীড়ে, তবু রাতের ঘুমটুকু হয় সুনিশ্চিত। আর ওদিকে ফিলিস্তিনের গাজায় রাত নামে ঠিকই আকাশ জুড়ে, কিন্তু নিস্তব্ধতা বলে কিছু নেই সেখানে।
পুরা বারুদের গন্ধ ছড়িয়ে পড়ে পুরো নগরী, দিবারাত্রি কাটে জাগরণে আতঙ্ক আর অপেক্ষায়। খুব সুন্দর লিখেছেন, যদিও আপনি গাজাবাসী ফিলিস্তিনের কি বলে নিষ্পেষিত জীবনের কথা বলেছেন। ও হ্যালো, ও হ্যালো।